যুক্তরাষ্ট্রের দুই সাবেক কূটনীতিক আলবার্ট গোম্বিস ও মর্স স্ট্যান এর সাথে সৌজন্য সাক্ষাতে এ মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
ক্ষমতায় আনতে ডক্টর ইউনূস সরকার মহাসমারোহে সব ধরনের আয়োজন সম্পন্ন করে রেখেছেন। তার কোনো কোনোটির অ্যাপ্লাই এরই মধ্যে শুরু হয়ে গেছে। এটি মানুষের মধ্যে বদ্ধমূল হতে শুরু করেছে এবং খেলা তো চলছে, চারিদিক থেকে নানান ধরনের খেলা চলছে। নির্বাচনের আগে আমাদেরকে অনেক কিছু দেখতে হবে। কি কি খেলা এর মধ্যে আমাদের সামনে উপস্থিত হয়েছে আমি সে বিষয়ে আসছি।
রকম বিকল্প ছাড়া পুরো থার্টি ফাইভ পার্সেন্ট আওয়ামী লীগের যারা ভোটার আছে তারা তাদের দেহ, মন, মানসিকতা, চিন্তা চেতনা শেখ হাসিনা, শেখ রেহানা, জয়, পুতুল এই পরিবারের উপর তারা নিবদ্ধ করে রেখেছেন।
আসসালামু আলাইকুম দর্শক, দেখছিলেন ভিডিওর বিশেষ বিশেষ অংশ যার বিস্তারিত সামনে দেওয়া রয়েছে। আগামী নির্বাচনকে কেন্দ্র করে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি কিছু মার্কিন গোয়েন্দার সাথে মিটিং করেছেন এবং সেই মিটিংয়ে কি আলাপচারিতা হয়েছে এবং আগামী নির্বাচনে আওয়ামী লীগ থাকতে পারে কিনা এবং সেই আওয়ামী লীগকে রাখতে চায় কিনা মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিনিধিরা, কি হলো আজকে মিটিং শেষে এবং শেখ হাসিনার নতুন বার্তা, সেই নতুন বার্তা তিনি কি বলতে চেষ্টা করেছেন, আশা করছি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। এবং হ্যাঁ, এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনাদের কোনো মতামত থাকলে সেটা লিখবেন আমাদের কমেন্ট বক্সে। কথা বেশি বাড়াতে চাই না, নিয়ে যাব আপনাদের ভিডিওর মূল অংশে।
আসসালামু আলাইকুম। নির্বাচনের এখনো পর্যন্ত প্রায় এক মাস বাকি থাকতেই ভোটের ফলাফল যেন মানুষ এর মধ্যে পেতে শুরু করে দিয়েছেন। কারণ যেন তেন কোনো উপায়ে নয়, বিশেষ ডিজাইনে, বিশেষ বিশেষ আয়োজনে বিশেষ একটি শক্তিকে ক্ষমতায় আনতে ডক্টর ইউনূস সরকার মহাসমারোহে সব ধরনের আয়োজন সম্পন্ন করে রেখেছেন। তার কোনো কোনোটির অ্যাপ্লাই এরই মধ্যে শুরু হয়ে গেছে। এটি মানুষের মধ্যে বদ্ধমূল হতে শুরু করেছে এবং খেলা তো চলছে, চারিদিক থেকে নানান ধরনের খেলা চলছে। নির্বাচনের আগে আমাদেরকে অনেক কিছু দেখতে হবে। কি কি খেলা এর মধ্যে আমাদের সামনে উপস্থিত হয়েছে আমি সে বিষয়ে আসছি। তার আগে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই। যুক্তরাষ্ট্র কি আওয়ামী লীগকে নিয়ে সরকারের কাছে কাছে কোনো প্রস্তাব দিয়েছে? আমরা জানি না। আদৌ এ ধরনের কোনো কিছুর ঘটার সম্ভাবনা এই মুহূর্তে আছে কিনা তাও জানি না। তবে নির্বাচনকে সামনে রেখে যুক্তরাষ্ট্রের একাধিক কূটনীতিক এই মুহূর্তে বাংলাদেশ সফর করছেন। যেমন সফররত দুই কূটনীতিক, যুক্তরাষ্ট্রের সাবেক ভারপ্রাপ্ত under secretary of state Albert Gombis এবং সাবেক অ্যাম্বাসেডর অ্যাট লার্জ মর্স্ট্যান, এই দুই ব্যক্তি ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেছেন।
বৈঠকে কি কি বিষয় নিয়ে আলোচনা হয়েছে? আসন্ন নির্বাচন, জুলাই গণঅভ্যুত্থান এবং পরবর্তী অবস্থা, গণভোট, নির্বাচনকে লক্ষ্য করে ভুয়া খবর এবং মিস ইনফরমেশন, রোহিঙ্গা সংকট ইত্যাদি ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা হয়েছে। তার মধ্যে খুব গুরুত্ব সহকারে যে বিষয়টি উঠে এসেছে এবং গণমাধ্যমে বেশ গুরুত্বের সঙ্গে এসেছে তা হচ্ছে রিকনসিলিয়েশন এবং নির্বাচনকে সামনে রেখে গুজব বা মিস ইনফরমেশনের বিষয়গুলো। প্রধান উপদেষ্টা যেই কথাগুলো বলেছেন তা একটু আপনাদেরকে শোনাই, ভেরি ইন্টারেস্টিং। তিনি বলছেন আওয়ামী লীগ ভুল স্বীকার করলে রিকনসিলিয়েশন সম্ভব। দক্ষিণ আফ্রিকার উদাহরণ টেনে তিনি বলছেন যে সেখানে তো অপরাধীরা তাদের অপরাধ স্বীকার করে নিয়েছিল, কিন্তু বাংলাদেশের ফ্যাসিস্ট শাসক গোষ্ঠী অর্থাৎ আওয়ামী লীগকে উদ্দেশ্য করে তিনি বলছেন যে তাদের অপরাধ স্বীকার করে যাওয়ায়, মানে অস্বীকার করে যাওয়ায় এই মুহূর্তে বাংলাদেশে সে ধরনের কোনো সম্ভাবনা নেই। ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন তখনই সম্ভব যখন কেউ স্বীকার করে নাই যে সে ভুল করেছে, নিজের অপরাধের জন্য অনুতপ্ত হয়, অনুশোচনা প্রকাশ করে। কিন্তু এখনো পর্যন্ত আওয়ামী লীগের মধ্যে কোনো অনুশোচনা নেই, কোনো অনুতাপও নেই, বরং তারা দাবি করছে জুলাই অভ্যুত্থানে যে তরুণরা নিহত হয়েছেন তারা সন্ত্রাসীদের হাতে নিহত হয়েছেন। আরও যে একটি বিষয় তিনি গুরুত্বের সঙ্গে তুলে ধরছেন সেটি হচ্ছে বারোই ফেব্রুয়ারি নির্ধারিত সময়েই জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে এবং এই নির্বাচনকে ঘিরে ভুয়া খবরের বন্যা ও পরিকল্পিতভাবে বিভ্রান্তি ছড়ানো হয়েছে। এই যে কথাগুলো, এই কথাগুলো বলার কারণ কি? দুটি খুব গুরুত্বপূর্ণ বিষয়। এর আগে বিভিন্ন ডিজাইনের কথা বলছিলাম আপনাদেরকে। বিষয় হচ্ছে ওই আলোচনাতে মার্কিন কূটনীতিকরা কি জানতে চেয়েছেন, কি বলেছেন সেটি আমরা জানতে পারিনি, শুনতে পাইনি। যেটুকু গণমাধ্যমে এসেছে তাও প্রধান উপদেষ্টার প্রেস উইং এর মারফত, সেটি আমরা কেবল জানতে পারছি। প্রধান উপদেষ্টা কি বলেছেন সেটি আমরা জানতে পারলাম। কিন্তু প্রধান উপদেষ্টা আওয়ামী লীগকে কেন্দ্র করে নতুন করে রিকনসিলিয়েশনের কথা কেন বললেন? হুট করে বললেন, নাকি যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে কোনো ধরনের কোনো প্রস্তাব দেওয়া হয়েছে? আমরা আসলেই জানি না। তবে কোনো ধরনের কোনো প্রশ্ন তাদের পক্ষে পক্ষ থেকে যদি না তোলা হয়েই থাকে তাহলে ডক্টর ইউনূস সাহেব কেন এই বিষয়ে কথা বলতে গেলেন রিকনসিলিয়েশনের প্রসঙ্গ টেনে? আবার আরেকটি বিষয় হচ্ছে
তীর মানুষ তিনি, এবং যতদিন তিনি ক্ষমতায় ছিলেন ওরকম নেতিবাচক কোনো বিষয় তার সম্পর্কে শোনা যায়নি। ঘুষ, দুর্নীতি, মারামারি, কাটাকাটি, হানাহানি এ সকল বিষয়াদি তার ডিকশনারির মধ্যে নেই।
সিলেটের মানুষ, জনাব আবুল মাল আব্দুল মুহিত সাহেবের ছোট ভাই। প্রথম জীবনে তিনি শিক্ষকতা করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে, পরে বিভিন্ন আন্তর্জাতিক সংস্থায় চাকরি করেছেন। আপাদমস্তক একজন নিরেট ভদ্রলোক মানুষ। তো যারা তাকে দেখেছেন দেখবেন যে তার মাথায় দীর্ঘদিন পর চুলা ছিল, এখন তিনি পুরো টাক মাথা করে ঘুরে বেড়ান, মুখে দাড়ি রেখেছেন। এবং তিনি যখন মন্ত্রী ছিলেন তখন যে তার চেহারা সুরত ছিল তার চেয়ে এখন তার চেহারা সুরত ভালো হয়েছে। বাংলাদেশে একসময় নামকরা সাংবাদিক সুলতানা রহমান, তার যে একটা পডকাস্ট রয়েছে সেখানে তিনি যে সাক্ষাৎকার দিয়েছেন, সেখানে তার বাংলাদেশে পালিয়ে থাকা, বাংলাদেশ থেকে যাওয়া, তারপরে নাপিত দিয়ে চুল কাটানো, দাড়ি রাখা, অসাধারণ চমৎকার করে তিনি সেই বিষয়গুলো বর্ণনা করেছেন। আমি সেই বিষয়গুলি নিয়ে কথা বলবো না। আমি যে বিষয়গুলি নিয়ে কথা বলবো সেটা হলো যে এই ভদ্রলোকের কথাবার্তার মধ্যে কোনো রকম মোনাফেকি নেই এবং এই কথাবার্তার মধ্যে রাজনীতির কোনো কৌশলতা বা কৌশলতা নেই। একেবারে তার বক্তব্যের মাধ্যমে আপনি বুঝতে পারবেন যে এই মুহূর্তে আওয়ামী লীগ আসলে কেমন আছে, তাদের চিন্তা চেতনা কি। অন্যান্য যারা ধরেন জাহাঙ্গীর কবির নানক আছেন বা অন্যান্য যে সকল নেতৃবৃন্দ রয়েছেন, বাহাউদ্দিন নাসিম, তাদের অলমোস্ট সব কথাগুলোই পলিটিক্যাল, রাজনীতির মার্ক আছে। কিন্তু মোমেন সাহেবের কথা আগে যেভাবে
ইতিমধ্যেই আপনারা পুরো ভিডিও দেখেছেন এবং আজকের এই ভিডিওটি সম্পর্কে কোনো মতামত থাকলে বলবেন। এবং আগামী নির্বাচনকে কেন্দ্র করে কি হতে যাচ্ছে এবং বিএনপি জামাত তারা তো মাঠে আছে, কিন্তু সেইখানে আওয়ামী লীগ নেই এবং আওয়ামী লীগকে ছাড়া এই নির্বাচন কিভাবে বৈধ হয় এটা নিয়ে অনেকে প্রশ্ন তুলছে এবং সাধারণ মানুষ অনেক জনগণ বলছে যেহেতু আওয়ামী লীগ নেই আমরা ভোটই দিতে যাব না, ভোট কেন্দ্রে যাবই না, এরকম মন্তব্য কিন্তু অনেকেই করছে। তো যাই হোক, আসলে এই যে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন, এটা নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র তারা কি মনে করছে? ডোনাল্ড ট্রাম্পের তো মাথায় এখন বর্তমানে নষ্ট আছে, তিনি কি করবেন না করবেন আসলে সেই চিন্তায় তো তিনি বাঁচেন না। তবে বাংলাদেশ নিয়ে তিনি কোনো মন্তব্য করবেন কিনা বা তাদের যে প্রতিনিধিরা আসছে তারা এই বিষয় নিয়ে কোনো খোলাখুলি কথা বলবেন কিনা সেটাই দেখার বিষয়। আশা করছি বুঝতে পেরেছেন। ধন্যবাদ।